পাটিসাপটা বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের পাটিসাপটা। হ্যাঁ বন্ধুরা, তবে এটা পুর ছাড়া পাটিসাপটা। পুর ছাড়া পাটিসাপটা একবার বানিয়ে খেয়ে দেখুন কি অসাধারণ লাগে। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। আর যে যে উপকরণ দিয়ে আজ পুর ছাড়া পাটিসাপটা তৈরি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি। এখানে পাটিসাপটা তৈরি করার জন্য প্রথমে কিছুটা পরিমাণ সুজি নিয়েছি, আছে নারকেল কোড়া, বাদাম আছে গুঁড়ো করে নেওয়া, ছেঁচে থেতলো করে বাদাম নিয়েছি। এখানে আপনারা কাজু বাদামও দিতে পারেন। আছে পরিমাণ মতো চিনি, আর এইটা হচ্ছে এলাচের গুঁড়ো, আর আছে দুধ, আছে পরিমাণ মতো ময়দা। হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত উপকরণ দিয়েই আজকে পুর ছাড়া পাটিসাপটা হবে। আমরা তো নর্মালি দুধ দিয়ে গুলে এই উপকরণ দিয়েই পুর তৈরি করি, কিন্তু পুরটা না তৈরি করে যদি এর সঙ্গে মিশিয়ে তৈরি করি তা কেমন হয় একবার খেয়েই দেখা যাক না কেমন হয়। আমি তৈরি করেছিলাম, সত্যি ভীষণ টেস্টি হয়েছে। আমরা যে পাটিসাপটাটা তৈরি করি সেটা তো একটা মানে পাটিসাপটার মাঝখানে আমাদের পুরটা থাকে, আর এই যে পুরটা, পুরের উপকরণগুলো, সমস্ত উপকরণগুলোই আমাদের পুরো পাটিসাপটার মধ্যে মিক্সড হয়ে গেছে, আর এতটা টেস্টি লাগে কি বলবো। তা সমস্ত উপকরণ দিয়ে দুধ দিয়ে প্রথমে এই ময়দাটাকে মেখে নেব। দুধটা ভালোভাবে জ্বালিয়ে রেখে দিয়েছি, দেখুন ঠান্ডায় দুধ জ্বালানো ছিল। এবার সমস্ত উপকরণগুলিকে খুব ভালোভাবে এইভাবে মাখতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন। আমার কাছে যেহেতু ময়দা ছিল ময়দা দিয়েই তৈরি করেছি, আপনারা চাইলে চালের গুঁড়ি কিছুটা মিক্সড করতে পারেন। দিয়ে ভালোভাবে এটাকে মিক্সড করতে হবে। মিক্সড করে প্রথমে আধা ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কেন বন্ধুরা, এর মধ্যে সুজি আছে, অন্যান্য যেসব উপকরণগুলি আছে সেগুলো ভালোভাবে একটু ভিজবে, তাহলে কি হবে, পাটিসাপটাটা খেতেও ভালো লাগবে আর কোনো কিছু কাঁচা থেকে যাবে না। এইভাবে আমি ভালোভাবে ফেটাতে হবে, অন্তত 5 মিনিট ধরে ফেটাতে হবে যাতে সব উপকরণগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর বাদামটা আপনারা কোনো শিল নোড়া দিয়ে থেতো করে দেবেন, এখানে চীনা বাদাম না দিয়ে কাজু বাদামও দিতে পারেন। 30 মিনিটস পর, 30 মিনিটসের এদিক ওদিক হলে কোনো অসুবিধা নেই, মিনিমাম 30 মিনিটস রাখলে ভালো হয়। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, এতটা গাঢ় দিয়ে তো পাটিসাপটা হয় না বন্ধুরা, এর মধ্যে আরেকটু দুধ দিতে হবে। এখানে প্রায় 500 মতো, 500 দুধ আমার মানে জ্বালিয়ে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে এটা তৈরি করছি। পরিমাণ মতো দুধ আমি দিয়ে দিলাম। আবার ভালোভাবে এইভাবে ফেটাতে হবে। যত ভালো ফেটাবো সেইভাবে পিঠেটাও কিন্তু ভালো হবে। আর যে বন্ধুরা বাদামগুলো দিয়েছি থেতো করে, আমি শিলে থেতো করে দিয়েছি, এটার জন্য কোনো প্রবলেম হবে না। এটা হালকা তেলে তো ফ্রাই হবে, দারুণ লাগে খেতে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। হঠাৎ পিঠে খেতে ইচ্ছা করলে বা ডিনারে বা ব্রেকফাস্টে যদি তেমন কিছু রোজ রোজ একঘেয়েমি খাবার ভালো না লাগে, এটাও আপনারা তৈরি করে খেতে পারেন। বা বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারেন। নামমাত্র তেল দিলাম, দিয়ে একটু ব্রাশ করে দিয়ে এইবার আমি ব্যাটারটা হচ্ছে ইম্পর্টেন্ট দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন এইভাবে আমাকে ওই যে বাদাম নারকেল কোড়া সব দেখুন একটু তাকিয়ে তাকিয়ে রয়েছে। এটা আমি পাটিসাপটায় তো আমাদের একটা সাইড ফ্রাই হয়, ভেতরে পুর দিতে হয়, আমি দুটো সাইডে ফ্রাই করব, ভালো লাগে দেখবেন। আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম আর একটা সাইড। কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আর একটা সাইড 1 মিনিট মতো আমি কুক করব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে দেবেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার উল্টে দিয়ে আমি ভাঁজ করে দেব। পাটিসাপটা যেমন মুড়িয়ে দেয় না, সেইভাবে মুড়িয়ে দেব। এতটা মানে কড়াইটা এত গরম হয়ে গেছে না, হাত দেওয়া যাচ্ছে না। আর এদিকে আবার লাইন চলে গেছে বন্ধুরা, মানে ঝড় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, বৃষ্টি হলে একটু ভালোই হতো। ঝড় মানে হাওয়া দিচ্ছে, লাইন যাচ্ছে আর আসছে, লাইন যাচ্ছে আর আসছে, এই চলছে। এই যে মুড়িয়ে দিলাম। পুর ছাড়া পাটিসাপটা তৈরি হয়ে গেল বন্ধুরা। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাবো। এটা যেহেতু কড়াইতে তৈরি করছি, নর্মালি তো পাটিসাপটা মানে চিতনে কড়াইতে তৈরি করতে হয়, তা আমি এই কড়াইতে তৈরি করছি। আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। সে একটুখানি অয়েল দিয়ে দিলাম। আর এই যে আওয়াজটা না খুব ভালো লাগে। আর হচ্ছে এলাচ, এলাচটা মাস্ট দেবেন গুঁড়ো করে। ধরুন আমি দুটো এলাচ গুঁড়ো করে দিয়েছি। এলাচের ফ্লেভারটা এতটা ভালো লাগে কি বলবো, দারুণ লাগে। আপনারা করবেন, দেখবেন ভালো লাগবে। এটা বাচ্চার স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন বা ডিনার রেসিপি হিসাবেও আপনারা রাখতে পারেন। এই উল্টে দিলাম, দেখুন দু পিঠ চাইলে ভাজতে পারেন, না চাইলে নাও ভাজতে পারেন, সেটা কে কেমন খাবে তার উপর ডিপেন্ড করছে। আমি দুটো সাইডে একটু সেঁকে নিচ্ছি, কারণ বাদাম, নারকেল কোড়া এসব দেওয়া আছে তো। দুটো সাইড একটু হালকা ফ্রাই করে নিলে খুব ভালো লাগে। এবার আমি এইভাবে মুড়িয়ে দেব, পুরো ধরে ধরে খেয়ে নেবে, খুবই টেস্টি। কেমন লাগলো আজকের এই পুর ছাড়া পাটিসাপটা বন্ধুরা, আপনারা কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রকম পুর ছাড়া পাটিসাপটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।